আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আপনাকে হ্যান্ডরাইটিং থেরাপিতে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, ভাইয়া হাতের লেখার সময় আকার, রস্বীকার, দীর্ঘিকার এগুলো কিভাবে দিলে সুন্দর দেখায় সে সম্পর্কে একটা ভিডিও দিন। তো আপনাদের ভালোবাসায় নিয়ে এলাম আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আকার, রস্বীকার, দীর্ঘিকার দিলে হাতের লেখা সুন্দর দেখায়। আর হাতের লেখা সুন্দর দেখানোর অন্যতম একটি মাধ্যম হচ্ছে আপনার আকার, রস্বীকার, দীর্ঘিকার এগুলো সুন্দরভাবে দেওয়া। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবেন না। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আকার লেখা। এখানে যেভাবে লিখছি আমি ঠিক সেভাবেই আকার লিখতে হবে। ইনশাল্লাহ এভাবে যদি আপনি লিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার হাতের লেখা সুন্দর দেখাবে। এরপর আসি আমরা রস্বীকারের ভেতরে। রস্বীকার দেওয়ার সময় আপনারা ঠিক আমার দেখানো পদ্ধতি অনুযায়ী এভাবে প্র্যাকটিস করবেন। বারবার ভিডিওটি দেখে কয়েকবার প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আপনার রস্বীকার ঠিক হয়ে যাবে এবং এতে আপনার হাতের লেখাও সুন্দর দেখাবে। এরপর দেখতে পাচ্ছেন আপনারা দীর্ঘিকার। দীর্ঘিকারের ক্ষেত্রেও একই কথা, আপনাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। Practice make a man perfect একটা প্রবাদ আছে, অর্থাৎ প্র্যাকটিস যত করবেন ততই আপনার হাতের লেখা সুন্দর হবে। এখানে আমি অনেক প্র্যাকটিস করছি, যার কারণে হয়তো আমারটা একটু সুন্দর হচ্ছে। আপনারও শুরুতে সুন্দর হবে না, কিন্তু কয়েকদিন প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আপনার হাতের লেখাও সুন্দর হয়ে উঠবে। এরপর দেখতে পেলেন আপনারা রস্যকার লেখা। এরপর দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘকার লিখছি। দীর্ঘকার ঠিক যেভাবে লিখছি ঠিক সেভাবেই লিখবেন। এভাবে লিখতে থাকুন, ইনশাল্লাহ আপনার হাতের লেখা সুন্দর হবেই। একটা হাতের লেখা সুন্দর দেখানোর অন্যতম যে প্রধান মাধ্যম সেটা হচ্ছে হাতের লেখার রস্বীকার, দীর্ঘিকার, রস্যকার, এই যে কারগুলো, বাংলার কারগুলো যদি সুন্দরভাবে লেখা যায় তাহলে এই হাতের লেখা সুন্দর দেখাবে। আর বিশেষ করে হাতের লেখা সব থেকে সুন্দর করার যে মাধ্যম সেটা হচ্ছে আপনার হাতের লেখাকে সবসময় নিখুঁতভাবে সোজা আকারে লেখার চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনার লাইন যদি বেঁকে যায় তাহলে দেখবেন হাতের লেখা সুন্দর হবে না। আপনার লেখার লাইন অর্থাৎ মাত্রা যদি সোজা থাকে তাহলে দেখবেন আপনার হাতের লেখা সুন্দর দেখাচ্ছে। তো এভাবেই আপনারাও লিখতে থাকবেন আমার দেখানো পদ্ধতি অনুযায়ী। এখন দেখুন আমরা ওকার লিখছি, ঠিক আমি যেভাবে লিখছি এভাবেই চেষ্টা করবেন, তাহলেই ইনশাল্লাহ আপনার হাতের লেখা সুন্দর দেখাবে।
তো ওকার লেখার পর আমরা এখন দেখব ঔকারটা কেমনে লিখতে হয়। ঔকার লেখাও ওকারের মতোই এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ এভাবে যদি অনুশীলন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার হাতের লেখায় একটি গোলো চলে আসবে, যার কারণে আপনার হাতের লেখা দেখে আপনার আশেপাশের সবাই মুগ্ধ হয়ে যাবে। আপনি যদি আপনার হাতের লেখাকে আমার মতো সুন্দর করতে চান অথবা আমার থেকে আরও সুন্দর করতে চান, তাহলে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি ফ্রি কোর্স, যে কোর্সটির নাম হচ্ছে মিশন হাতের লেখা ফ্রি কোর্স। এই মিশন হাতের লেখা ফ্রি কোর্সে বেসিক স্ট্রোক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সুন্দরভাবে হাতের লেখা শিখিয়েছি। কোর্সটি একদম ফ্রি, কোর্স লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকছে। আপনি চাইলে কোর্সটি এখনই দেখে আসতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে। আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।